এই রাস্তা পাড়ি দিতে গেলে ভাগ্য আপনাকে বাঁচাতে পারবে না। পৃথিবীতে এমন কিছু রাস্তা আছে যেখানে একবার পা রাখলেই জীবন আর মৃত্যুর মাঝের পার্থক্যটা বুঝতে পারবেন। আপনি কি কখনো এমন রাস্তা দেখেছেন যেখানে মেঘের চাদরের নিচে গাড়ি চালাতে হয়? অথবা এমন রাস্তা যেখানে একটু ভুল মানে নিশ্চিত মৃত্যু? আজ আমরা আপনাকে নিয়ে চলেছি বিশ্বের সবচেয়ে ভয়ানক রাস্তাগুলোর একটিতে, বলিভিয়ার ডেথ রোডে। দক্ষিণ আমেরিকার বুকে আন্দিজ পর্বতমালার গা ঘেঁষে তৈরি হয়েছে এই Death Road. প্রতি বছর এখানে প্রাণ হারান 200 থেকে 300 মানুষ। কারণ সরু রাস্তা, পাশেই হাজার ফুট গভীর খাদ, আর তার সাথে হঠাৎ আসা ধোঁয়ার বৃষ্টি। একটা সামান্য ভুল মানেই সোজা খাদে পড়ে যাওয়া। এই রাস্তায় এমনকি বিপরীত দিক থেকে আসা গাড়ির সাথে পাশ কাটাতে গেলে চালকদের প্রায় গাড়ি পিছিয়ে নিতে হয়। একদিকে উঁচু পাহাড়, আরেকদিকে মৃত্যু। এতটা ভয়ঙ্কর হওয়া সত্ত্বেও কিছু পর্যটক শুধু রোমাঞ্চের জন্য এই রাস্তা পার হতে যান। তাদের অনেকেই আর ফিরতে পারেন না। বিশেষ করে বাইকারদের জন্য এটা মৃত্যু ফাঁদ। একটুখানি ফোকাস হারালেই নিচে অপেক্ষা করছে শুধু অন্ধকার। এই Death Road এখন একটি পর্যটন আকর্ষণ, কিন্তু মনে রাখবেন, এখানে প্রতিটি সেকেন্ড বাঁচা মানেই নতুন করে জন্ম নেওয়া। তাহলে বলুন, আপনি কি এই Death Road পাড়ি দিতে সাহস করবেন, নাকি নিরাপদ দূরত্ব থেকে ভিডিও দেখেই সচেষ্ট থাকবেন? comment করে জানান। আর যদি এমন আরও রহস্যময় ভিডিও দেখতে চান, তাহলে এক্ষুনি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।